তুমি একটু স্টাইলিস্ট করে চলতে পারো না রেশমি? রান্নাঘর থেকে বের হতে যাব এমন মুহূর্তে রাজু সামনে এসে হঠাৎ করে কথা বলল। আমি নিশ্চুপ। এটা কি পরে আছো? থ্রি পিস একটা। তোমাকে না বলেছি আমার সামনে সবসময় সেজেগুজে থাকতে? প্রতি উত্তরে আমি এবার বললাম, বাড়ির কাজ করতে সময় পাই না, কখন সাজবো বলো? এত সব করে কি হবে বলো তো আমাকে? সুন্দর করে সংসারের সবটা হচ্ছে, এটাই তো আমাদের জন্য অনেক। তা তো ঠিক, তারপরও একটু পরিপাটি করে থেকো। শরত, আমার অনেক কাজ বাকি আছে বলে আমি রুমের দিকে চলে আসলাম। আমি রুমে যেতেই রাজু পেছন পেছন গিয়ে আবারও বলল, রেশমি আজকে একটু সুন্দর করে সাজো না, তোমাকে মন ভরে দেখবো। আমি আজ সাজতে পারবো না রাজু, রান্না করার সময় একটু হাত কেটে ফেলেছি, অনেক যন্ত্রণা করছে। ঠিক আছে, আজকে আমি তোমাকে সাজাবো, আর তুমি শুধু দেখবে, দেখি কতটা সাজাতে পারি আমি। আমি রাজুর কথায় হাসতে হাসতে বললাম, তুমি আমাকে সাজাবে? হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, দেখি তুমি কি কি করতে পারো। দেখবেই তো, আগে চলো বাড়ির ছাদে চলো, আগে পায়ে আলতা দিয়ে দেই, তারপর বাকিটা করব। ওকে চলো, তুমি হাঁটো, আমি আলতা নিয়ে আসি। আমি হেসে রুম থেকে বের হয়ে যাই। এরপর আমি আর রাজু মিলে ছাদে গেলাম। ছাদে রাজু আমাকে বসিয়ে দিয়ে এসে আমার পায়ের কাছে বসে। রাজু আলতা লাগাতে যাবে এমন সময় রাজুর বড় ভাইয়ের স্ত্রী প্রিয়া ভাবি এসে বলল, কি ব্যাপার, এখানে কি হচ্ছে? রাজু সেদিকে তাকিয়ে বলল, কিছু হয়নি ভাবি, একটু আলতা পরিয়ে দিচ্ছি রেশমিকে। কত করে বলে একটু সেজে গুজে থাকবে, ও সাজতেই চায় না, তাই আজকে আমি নিজেই ওকে সাজাবো সিদ্ধান্ত নিয়েছি। কথাটি শোনা মাত্রই ভাবি বলল, রেশমি তোর কপাল রে বোন, কত কেয়ারিং একটা স্বামী পেয়েছিস, আর আমারটা সবসময় শুধুমাত্র ঘুম আর ঘুম। ভাবি আসেন না, আমি আপনার পায়ে আলতা দিয়ে দিই। কথাটি শোনা মাত্রই আমি রাজুর দিকে চোখ রাঙিয়ে বললাম, এই কি বললি তুই? আর একবার এই কথাটি বলতো। আরে আরে রাগ করো না, আমি তো ভাবির সঙ্গে মজা করেছি, দেখতে চেয়েছিলাম ভাবি কি বলে না বলে। ওলে আমার সোনা দেবরটা, তুমি দেখে অনেক দুষ্টু, আমার পায়ে আলতা দেওয়া লাগবে না, তুমি বরং তোমার বউকে সাজাও বলে ভাবি চলে যায়। হ্যাঁ ভাবি সাজাচ্ছি তো বলেই রাজু আপন মনে আমাকে সাজাতে লাগলো। এর মধ্যে আমি রাজুকে বললাম, রাজু একটা কথা বলবো, যদি কিছু মনে না করো। কিছু কেন মনে করব, তুমি বলো। তুমি ভাবির সঙ্গে এভাবে কথা বলবে না, আমার অনেক কষ্ট হয়। রাজু উঠে আমার পাশে বসে আমাকে কাছে টেনে নিয়ে বলল, ঠিক আছে যান, আর এভাবে কথা বলবো না, তোমাকে কথা দিলাম। সত্যি? হ্যাঁ, তিন সত্যি। I love you Raju. I love you too Reshmi. পাগল একটা। হ্যাঁ আমি তোমার পাগল, তুমি আমার পাগলি। হয়েছে, এখন সুন্দর করে সাজাও তো, দেখবো তুমি কতটা সাজাতে পারো। এরপর আবার রেশমিকে সাজাতে লাগলাম। প্রিয়া তার রুমে গিয়ে দেখে তার স্বামী সাইফুল এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছে। সাইফুলকে ঘুমে দেখে প্রিয়ার অনেক রাগ হচ্ছে। ওদিকে ছাদে রেশমির প্রতি রাজুর ভালোবাসা দেখে তো মাথা একেবারে শেষ। সে রাগে গদগদ করে খাটের পাশে যায়। খাটে বসে সাইফুলকে ধাক্কা দিয়ে ডাকতে থাকে। কয়েকবার ডাকার পর সাইফুল কোনরকম চোখ খুলে উঠে বসে বলল, কি হয়েছে, এত সকাল সকাল ডাকছো কেন? সবজিওয়ালা নাকি দুধওয়ালা? কে এসেছে? মানিব্যাগে তো টাকা রাখা আছে, তুমি নিয়ে নিতে। চুপ করো তো, এখন কটা বাজে দেখেছো তুমি? কিসের ভোর মারাচ্ছ যে? সাইফুল গাড়ির দিকে তাকিয়ে দেখে ঘড়িতে সময় 11:30 বাজে। তা দেখে সাইফুল বলল, ও টাইম তো অনেক হলো, বলো কি জন্য ডেকেছো? আচ্ছা সাইফুল, তোমার কি ইচ্ছা করে না একটু ঘুরতে আমাকে নিয়ে? আমি যে সবসময় সেজে গুজে থাকি তা কি একটু দেখতে পারো না? তোমার কি ইচ্ছা নেই আমাকে একটু সাজিয়ে দেওয়ার? সাইফুল প্রিয়ার সব কথা শুনে প্রিয়ার কপালে হাত দিয়ে বলল, দেখি তোমার শরীরে জ্বর টর আছে কিনা? কই কোনো জ্বর নেই, তাহলে এটা কিসের প্রভাব? চুপ করো তো, আসলে তুমি একটুও রোমান্টিক না বলে প্রিয়া রেগে রুম থেকে বের হয়ে যায় আর সাইফুল হাসতে থাকে। সোফায় বসা রাজুর মা বাবা মমিন মিয়া ও নার্গিস বেগম। মমিন মিয়া বলল, তোমার চুলে তেল লাগিয়ে দিতে আমার খুব ভালো লাগে, সেই তখনকার অভ্যাস আজও ফেলতে পারিনি। তোমার এরকম পাগলামো মরার আগ অব্দি দেখে যেতে চাই। মমিন মিয়া বলল, সবচাইতে বড় কথা কি জানো, আমার দুই ছেলের জন্য যে দুইটা বৌমা পেয়েছি তারা আসলেই ভালো ঘরের মেয়ে। তাদের বাবা মা তাদের খুব যত্নে আদব কায়দা দিয়ে বড় করেছে। হ্যাঁ, কতই না কেয়ার করে আমাদের দুজনের। এরকম লক্ষ্মী মেয়ে আমাদের ঘরের বউ হয়ে এসেছে মানে আমরাও ভাগ্যবান। তারা অনেক বছর বেঁচে থাকুক, দোয়া করি, আমিন। মা বলল, এখন চলো, বৌমা খুঁজবে, ঔষধ খেতে দেরি করলে আবার গালি শুনতে হবে। বুঝতে পেরেছি, তুমি তবুও আর একটু বসো। তারা গল্প করেই যাচ্ছে। এসব পর্দার আড়াল থেকে দেখছেন সাইফুল। সে মনে মনে ভাবছে, বাবা মা এই বয়সেও তাদের একে অপরের সৌন্দর্য দেখছেন, আর আমি কখনো প্রিয়ার কি চাহিদা তা জিজ্ঞাসা করলাম না, জানতে চাইনি কি পছন্দ করে। সবসময় সুন্দর সেজে থাকলেও সুন্দর মনে আমি তাকে দেখিনি। তাই তো প্রিয়া আমাকে এসব ব্যাপারে বারবার ইঙ্গিত দেয়। সে সেখান থেকে রুমে চলে আসে। রাজু আমাকে সুন্দর করে শাড়ি পরিয়ে দিয়ে ভালো করে চুল আঁচড়ে দিচ্ছে আর বলছে, তোমাকে কতটা সুন্দর দেখাচ্ছে দেখো তো, তুমি সবসময় এভাবে থাকবে প্রিয়। আমারও তো ইচ্ছা করে গো পরিপাটি করে থাকতে, কিন্তু পারি না। বাড়ির কাজ, বাবা মায়ের ঔষধ, রান্না বান্না সব মিলিয়ে সামলিয়ে উঠতে উঠতে সে সময়টা কি পাই? যতটুকু পাও যখন পাও সেজে থাকবে। আমার বউটা পৃথিবীর সবচাইতে সুন্দরী বউ। তুমিও তো খুব ভালো রাজু, তোমার মতো স্বামী পাওয়া প্রত্যেক মেয়েদের স্বপ্ন। আসলেই আমি ভাগ্যবতী। হ্যাঁ, সাথে আমিও ভাগ্যবান। এভাবে হাসি খুশিতে যেন আমাদের সংসার জীবন চলে যায়। আচ্ছা, আমার কিন্তু বাবা মাকে ঔষধ দিয়ে আসতে হবে, তা না হলে টাইম চলে যাবে। আচ্ছা যেও, এখন আরেকটু আমার পাশে থাকো তো। এতক্ষণ এসব দরজার বাহির থেকে দেখছেন বড় ভাবি প্রিয়া। প্রিয়া মনে মনে ভাবছে, আসলেই তো এমন স্বামী কয়টা মেয়ের কপালে থাকে, সেও তো আমাকে সবটা দেয়, তবুও যেন কিছু কমতি সবসময় রয়েই যায়। সে মন খারাপ করে সেখান থেকে চলে আসে। প্রিয়া রুমে ঢুকতেই দেখে সাইফুল সুন্দর করে জামা পরে রেডি হচ্ছে। প্রিয়া তা দেখে বলল, কি হলো, হঠাৎ তুমি কি কোথাও যাবে নাকি? হ্যাঁ, আমার একটা জরুরি কাজ আছে যা অনেক ইম্পর্টেন্ট। তোমার জরুরি কাজ কখনো যাবে না। আচ্ছা যাও, তাড়াতাড়ি চলে এসো। আমি একা কেন যাব, সাথে তুমিও যাবে। প্রিয়া একটু অবাক হয়ে বলল, আমি আবার কই যাব, আমার তো এই বাড়িতে ছাড়া আর কোনো কাজ নেই। সমস্যা নেই, এখন থেকে তুমি আমার সামনে সবসময় সেজেগুজে থাকবে, কারণ তুমি সেজেগুজে থাকলে তোমাকে খুব সুন্দর দেখায়। কিন্তু আমি তো সাজতে জানি না, তাছাড়া তোমার মুখ দিয়ে এরকম কথা কিভাবে বের হলো? কই এত করে বললাম, কোনোদিন তো আমার সৌন্দর্য দেখোনি। দেখিনি, এখন থেকে দেখব। আসলে আমি আজকে বাবা মায়ের একে অপরের প্রতি ভালোবাসা দেখেছি। তারা এই বয়সে এসেও এখনো কত হাসি খুশি, একজনের যত্ন একজন নিচ্ছে। আর আমি সবসময় নিজের কথাই ভেবেছি। সাইফুলের মুখে এমন কথা শুনে প্রিয়ার চোখ দিয়ে সুখের জল গড়িয়ে পড়ছে। আরে পাগলি, কেঁদো না, চলো আজকে আমরা একসাথে বের হব। রাজু এবং রেশমি সহ এক জোড়া যে বাকি দিকে যাচ্ছে, কার কথা বলছো তুমি? আর কে, আমার বাবা মা। প্রিয়া এবং সাইফুল হেসে রুম থেকে বের হয়ে যায়। সাইফুল, প্রিয়া, রাজু, রেশমি, মমিন মিয়া ও নার্গিস বেগম সবাই একসাথে সুন্দর সাজগোজ করে ড্রয়িং রুমের দরজার সামনে আসে। তারা একজনের দিকে আরেকজন চেয়ে আছে। মমিন মিয়া ওনার স্ত্রীর শাড়ির আঁচলটি ঠিক করে দিচ্ছে। সাইফুল প্রিয়ার সামনের চুলগুলো ঠিক করে দিচ্ছে। রাজু রেশমির ভ্যানিটি ব্যাগটা নিয়ে দাঁড়িয়ে আছে। বাবা বলল, রাজু আর রেশমিকে অনেকবার দেখেছি বাইরে ঘুরতে যেতে, কিন্তু সাইফুলকে তো কোনোদিন দেখিনি। সাইফুলের আজ কি হলো বাবা? সাইফুল এমন কথা শুনে চেহারা নিচু করে থাকে। তা দেখে প্রিয়া বলল, বাবা আপনি কিন্তু আমার স্বামীকে অপমান করছেন।
আমার স্বামী এতটাও আনস্মার্ট নয়, হয়তো এতদিন ব্যস্ত ছিল, এখন থেকে সবকিছু ঠিক সময়ে হবে। দেখি ঘুম থেকে কটার দিকে ওঠে। সে তো আজ পর্যন্ত তোর বাবার অফিসে গিয়ে দেখলো না, ঘুম থেকে উঠতে উঠতে 11টা 12টা বেজে যায়। মা, আমার মনে হচ্ছে ভাইয়া ঠিক টাইমে ঘুম থেকে উঠে অফিস করবে। ভাইয়ার এমন উন্নতি একমাত্র ভাবির দ্বারাই সম্ভব হয়েছে আশা করি। সাইফুল এবার বলল, মা বাবা, আসলে আমি সবসময় ভুল ছিলাম, তবে আমি কথা দিচ্ছি আমি এখন থেকে প্রতিনিয়ত অফিস করব। তোমাদের বৌমা যদি সবসময় আমার পাশে থাকে তাহলে আমি অসাধ্যকে সাধন করতে পারবো। রেশমি বলল, ভাবি কি এমনিতে আপনাকে ছাড়বে নাকি? আপনার অবর্তমানে আমাকে, পাশের ভাবিদেরকে সবসময় আপনার গুণগান গেয়ে বেড়ায়। ভাবি আসলে আপনাকে অনেক ভালোবাসে ভাইয়া। রাজু বলল, আমি তোমাকে অনেক ভালোবাসি রেশমি। কথাটি শুনে সবাই হেসে ওঠে। আর সুন্দর মুহূর্ত একটি সুখী পরিবার দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, সত্যি কিছু কিছু মেয়েরা টাকা পয়সা গাড়ি বাড়ি এসবের পাগল হয় না, শুধুমাত্র স্বামীর দুষ্টু মিষ্টি ভালোবাসা হলেই যথেষ্ট। সবার জীবন সুন্দর ও সুখময় হোক, সুখী হোক সকল পরিবার। গল্পটির ভাবনায় হাসিম রাজু, পরিচালনায় এইচ.এম. কানন ও চিত্রগ্রহণ ইফতি হুসাইন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।